মৃত্যু এক মহানতম মিথ্যা। কখনোই কারো মৃত্যু হয়নি এবং স্বাভাবিকভাবেই কোনোদিনও কারো মৃত্যু হতে পারে না। এই জীবন চিরন্তন, জীবন কোনোদিন শেষ হতে পারে না। জীবন কোনো বস্তু নয়, বরং এক প্রক্রিয়া। জীবন এমন কিছু নয় যেটা শুরু হয় এবং শেষ হয়। জীবন চিরন্তন, এর না আছে কোনো শুরু, না আছে কোনো শেষ। তুমি আদিকাল থেকেই এই জগতে ভিন্ন ভিন্ন রূপে আছো এবং চিরদিনই এখানে থাকবে, শুধুমাত্র রূপ বদলে যাবে। কিন্তু বারবার এই রূপ বদল হলেও নিরাকার চৈতন্য, যেটা মূল চালিকা শক্তি, সে কখনোই বদলায় না। শুদ্ধ বুদ্ধ জ্ঞানী পুরুষরা নিজের ব্যক্তি অস্তিত্বকে বিসর্জন দিয়ে সর্বব্যাপী এবং অবিনাশী নিরাকার চৈতন্যরূপে বিরাজ করেন। তাই তার কাছে মৃত্যু মিথ্যা। মৃত্যুর অস্তিত্ব তখনই শুরু হয় যখন তুমি নিজেকে আলাদা ব্যক্তি ভাবো, যেটা তুমি মোটেও নও। নিজের আলাদা অস্তিত্বের ধারণা ত্যাগ করো, সর্বব্যাপী চৈতন্য হয়ে যাও। তারপর দেখো মৃত্যু কিভাবে উধাও হয়ে যায়। আমি যদি অস্তিত্বের সঙ্গে একরূপ হয়ে যাই, তাহলে আমার মৃত্যু কি করে হতে পারে? আমার এই ক্ষুদ্র ব্যক্তিত্বের আগেও চৈতন্যের অস্তিত্ব ছিল এবং আমার মৃত্যুর পরেও চৈতন্যের অস্তিত্ব থাকবে। আমি শুধুমাত্র সাগরের ঢেউয়ের মতো, যা বারবার সৃষ্টি হয় এবং ধ্বংসপ্রাপ্ত হয়, কিন্তু সাগর অপরিবর্তিত রয়ে যায়। অবশ্যই মৃত্যুর পর তোমার এই ব্যক্তিরূপের অস্তিত্ব থাকবে না, কারণ এটি ক্ষুদ্র। কিন্তু এই ব্যক্তি রূপের ভিতরে যিনি আছেন তার তো কোনো পরিবর্তন হবে না, তিনি তো রয়েই যাবেন। হয় তিনি নতুন কোনো রূপ ধারণ করবেন, নয়তো নিরাকার রূপে রয়ে যাবেন। নিজের ব্যক্তিত্বের বন্ধন থেকে বেরিয়ে আসুন। নিজেকে ক্ষুদ্র ব্যক্তি না ভেবে অস্তিত্ব ভাবুন। স্মৃতির কারাগার থেকে মুক্ত হয়ে নিজেকে বিশুদ্ধ চেতনা ভাবুন। দেখুন মৃত্যু কীভাবে ধীরে ধীরে আপনার কাছে হাসির পাত্র হয়ে ওঠে।